আমি সব ব্যাপারে আমি দেখেছি তুই প্রত্যেকটা
হ্যাঁ। না, ঠিক আছে,
সিরিয়াস জিনিসটাকে তুই জমেছিল খুব ভালো।
দাঁড়াও দাঁড়াও। আরে বেশি হাঁচি পেয়ে গেলে কি করবো, ঝগড়া করি না।
সব নিয়ে ব্যবস্থা দিয়ে দেবো।
খেও, তোমার সবাই দেখতে পাচ্ছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
বলো, তুমি তোমার বৌমার সাথে ঝগড়াটা কতটা উপভোগ করো, দুঃখ পাও, আনন্দ পাও, কি করো, কি পাও?
দুঃখ পাই, দুঃখ কেন পাবো, খুব আনন্দ পাই।
তাহলে কি পাও? দেখেছো?
যেদিন জমিয়ে মানে ঝগড়া করতে পারি সেদিন রাতে ভালো ঘুম হয়।
হুম, তাই নাকি? খাওয়াটা হজমও তাড়াতাড়ি হয় নাকি?
হ্যাঁ, খাওয়াটা হজম হয়, ভালো ঘুম হয়।
দেখেছো? আমিও খুব আনন্দ পাই, খুব আনন্দে শান্তিতে ঘুমাই।
হুম হুম,
বুঝতে পেরেছো? আজকে তোমার আসল রূপটা আমি দেখতে পেলাম, আসল রূপটা।
তাই তো, এইটাই তো আমার আসল রূপ।
দেখেছো? আসল রূপ, বুড়োর আসল রূপ।